সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানি হালিমের ভিডিও দেখতে দেখতে আর থাকতে পারলাম না, মুইও অবশেষে চইলা আসলাম হালিম খাইতে। ভিডিওতে যেমন দেখছিলাম এক্সের ভিড়, কিন্তু আইসা দেখি তেমন ভিড় টির নাই। মামার কাছে আইসা জিজ্ঞাসা করলাম, মামা হালিমের বাটি কত কইরা? মামা বলল একশো টাকা কইরা। মুই যেমন কথা তেমন দুই বাটি হালিমের অর্ডার করলাম। একটা বিষয় একটু অবাক লাগলো, অর্ডার করার সাথে সাথেই মামায় টাকা চাইয়া বসলো। কি আর করার, টাকা দিয়ে দিলাম, দুইশো টাকাই তো মাত্র। হালিম দেওয়ার ফাঁকে মোরা দুইজনে দুই চার পাঁচটা ছবি টবি তুলে নিলাম। হালিমটা দেখতে ভালোই লাগছিল, বড় একটা ড্যাগের মধ্যে ঘুরতে আসিল। হালিমটা দেখা অথেন্টিকই লাগতেছিল। মামার দোকানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, কেউ কেউ যদি চিন্তা ভাবনা করেন হালিম খাইয়া টাকা না দিয়ে চলে যাইবেন, কিন্তু পারবেন না। মামাই মগো হালিম দিতে যাইয়া বাটি পড়ে গেল হালিমের মধ্যে। তারপর কি আর করলো, হালিমের বাটিটা উঠাইলো, উঠাইয়া রাইখা নতুন কইরা একটা বাটি নিয়ে আবার সেই বাটিতে হালিম দিল। যাই হোক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষিত সেই হালিম হাতে পাইলাম। হালিমের ভিতর কি দিল দেওয়ার সময় হালিমটা নিয়ে দেখলাম হালিমটা আসলেই অনেক ঘন, যতটা ভাবছিলাম ততটাই ঘন। কিন্তু সব থেকে দুঃখের বিষয় এই যে হালিমটা ছিল ঠান্ডা। হালিমের টেস্ট করতে যাইয়ে দেখি যতটা ভাবছিলাম ততটা না, মোর কাছে অতটা ভালো লাগে না। আসলে হালিমে যে কিসের গোশ দিছিল মুই ওইটাই বুঝতে পারতেছিলাম না। হালিমে কি গরুর গোশ দিছে না মুরগির গোশ দিছে না খাসির গোশ দিছে, মুই ওইটাই বুঝতে পারতেছিলাম না। কিন্তু হালিমটা ঘন ছিল। আপনারা যারা হালিমটা খাইছেন তারা অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন আপনাদের কাছে হালিমটা কেমন লাগছে। মোর কাছে অতটা ভালো লাগে নাই। আর যারা ভিডিও দেখা যাইতে চাইতেছেন তারা চিন্তা ভাবনা কইরা যাইবেন যে এই হালিম খাইতে এত দূর থেকে আপনারা আসবেন কি না, এত কষ্ট কইরা হালিম খাইতে যাওয়া ঠিক হবে কি না মুই শিওর জানি না। যাই হোক, আপনারা অনেকেই আসতে চান, তার জন্য লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে লালবাগ কেল্লা স্পোর্টিং ক্লাব অপর পাশে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।